এখন কেউ বিশ্লেষণ করে একশো কেউ দুইশো কোটি আপনারা শুনবেন যে কেন্দ্রের কয়েক কোটি খরচ হয়েছে এত বড় সমাবেশ হয়ে গেল আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে বলি নাই আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি এখন কেউ বিশ্লেষণ করে একশো কেউ দুইশো কোটি আপনারা শুনবেন যে কেন্দ্রের কয়েক কোটি খরচ হয়েছে অবশ্যই এরকম হিসাবে আপনাদের শোনার অধিকার আছে এই পরিমাণটা আমার ধারণা ছিল যে পোনে তিন কোটিতে আটকায় ফেলতে পারবো একটু অ্যাকসেপ্ট করবে এটা সাড়ে তিন কোটি পর্যন্ত পৌঁছবে এর বেশি নয় আলহামদুলিল্লাহ এখন যা যে বিশ্লেষণ করার করতে থাকুক আমাদের আসে যায় না কিছুই বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না কেউ ওপেন প্লেসে গালিগালাস করেছে কেউ স্বীরাচারকে সরাসরি সহযোগিতা করেছে তারাও কেউ কেউ এসেছে বিভিন্ন কায়দায় এসেছে কিন্তু আমরা ওই দিকে ফিরে থাকাইনি ভাই আমরা ওই দিকে তাকালে আমাদের রুহানিয়ার ধ্বংস হয়ে যেত ত্রিশ পঁয়ত্রিশটা আসনে ইলেকশন করার সময় আমরা যে পরিশ্রম করেছি যে আর্থিক কুরবানি দিয়েছি যে পেরেশানি করেছে এখন যদি তার গুণ আসনে আমাদেরকে নির্বাচন করতে হয় তাহলে ওই জিনিসগুলো গুণ বাড়াতে হবে ইনশাল্লাহ পারবেন না পুরা ইনশাল্লাহ পারবেন কেন পারতে হবে ইনশাল এবার যাদের ব্যাংক ব্যালেন্স আছে ওখানে হাত দিতে হবে এটা আপনার না এটা আল্লাহ তালার ওখান থেকে আগে কত বিনিয়োগ করবেন তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন তবে আমার অভিজ্ঞতা হচ্ছে আমাদের গরিব ভাইয়েরাই ধনী সচ্ছলরা আমার কোথায় রাগ করবেন না নিজেকে মিলিয়ে নেবেন মাসে যিনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা বেতন পান তারা কঠিন দিনগুলোতে পাঁচ দশ পনেরো হাজারের পুরোটাই দিয়ে দিয়েছে কিন্তু আমাদের সচ্ছল ভাইয়েরা চিন্তা করেছেন আমার তো এক এক মাসে এক কোটি টাকা আচ্ছা কত দিলে সবার চাইতে বেশি হবে আপনি সবার সাথে কম্পিটিশন করতে গেলেন কেন আল্লাহ আপনাকে যে নিয়ামত দিয়েছেন আপনি আপনার সাথে কম্পিটিশন করেন তাইলে তো আপনি নিজের উপরে ইনসাফ করতে পারবেন বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না কেউ ওপেন প্লেসে গালিগালাস করেছে কেউ স্বৈরাচারকে সরাসরি সহযোগিতা করেছে তারাও কেউ কেউ এসেছে বিভিন্ন কায়দায় এসেছে কিন্তু আমরা ওই দিকে ফিরে তাকাইনি ভাই আমরা ওই দিকে তাকালে আমাদের রুহানিয়ার ধ্বংস হয়ে যেত আঠালের মতো লেগেছিল কেউ কেউ এক কাপ চা খাওয়ার দাওয়াত যখন সাড়া দিতে পারলাম না বলে যে পাঁচটা মিনিটের জন্য আসবো উনার বাসায় যদি এক কাপ চা খাইতে পারি এটাও সাড়া দিতে পারলাম না তারপরে বিশাল প্রস্তাব দিয়ে দিস আকবার এই ক্ষেত্রে আল্লাহ তালাকে ভয় করেছি এবং ধৈর্য ধরার চেষ্টা করেছি বিভিন্ন হেলিকপ্টারের মালিক আসছে আয়শা বলছে যে এখন থেকে যখন লাগবে বলবেন বলার সাথে সাথে পেয়ে যাবেন হা বলি নেই বলছি দেখব এরপরে একই ব্যক্তি বলছেন যে আগামীতে নির্বাচনে আমরা চাই আপনারা বিজয়ী হন ইনশাল্লা আল্লাহ তৌফিক দিয়েছেন বড় হাতেই দিব শুধু আপনারা বললেই পেয়ে যাবেন